আমার নবী জন্মের পর কোনোদিন তার বাবাকে দেখেন নাই, মাথাটা নিচু করে চুপ করে দাঁড়িয়ে গেলেন, কোন শব্দই করছেন না। কারণ অম্মর রজলি সিনহ আবি, নবীর কাছে চাচা হলো বাবার মতো। কার মতো? সে আপন চাচা আজকে নবীর গায়ে পাথর মারতে চায়, হাত তুলেছে। নবী আমার মাথাটা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছে, কিন্তু নবী সহ্য করলেও তো আল্লাহ সহ্য করবে না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ। নবী সহ্য করলেও আল্লাহ সহ্য করবেন না। নবী সহ্য করবে না কেন? তিনি তো রাহমাতাল লিল আলামিন। মাথাটা নিচু করে চুপ করে দাঁড়িয়ে গেলেন। আমার আল্লাহ আরশে আজিম থেকে সিদরাতুল মুনতাহা জিবরিলকে ডাক দিলেন, জিবরিল আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার বন্ধুর মনটা বড় খারাপ, আবু লাহাবের মুক্তি ব্যস্ত, আমার নবীর ধ্বংস কামনায় আমি আল্লাহ এই মুহূর্তে জবাব দিতে চাই। তাব্বাত আয় হালাকাত আয় খসিরাত ইয়াদা, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত। কয় হাত? হাত তুলছিল কয়টা? আল্লাহ ধ্বংস করলো কয়টা? কি বোঝাতে চাইলেন? আল্লাহ কি কারোর উপর জুলুম করে? জোরে বলেন না, জুলুম করে? তাহলে আবু লাহাব হাত তুললেন একটা, আমার আল্লাহ ধ্বংস করতে চাইলেন দুইটা। কেন? এক হাত কাজ করতে পারে না অপর হাতের সহযোগিতা ছাড়া। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, ঠিক নয় কি? তাহলে আবু লাহাবের দু হাত ধ্বংস হোক। অপর তাফসীর, আবু লাহাব ছিল অর্থমন্ত্রী। কি মন্ত্রী? আর যারা কি মন্ত্রী? অর্থমন্ত্রী। এখন আবু লাহাবের এক আছে নিজের হাত, অপর আছে তার ক্ষমতার হাত। আমার আল্লাহ বলে, আমার নবী এবং কোরআনের বিরোধিতা করেছে, আবু লাহাবের নিজের হাত ধ্বংস হোক, তার ক্ষমতার হাত ধ্বংস হয়ে যাক। কথা কি বুঝতে পারছেন? সুতরাং যুগে যুগে নবীর বিরোধিতা যারা করেছে, ওলামা ইকরামের বিরোধিতা যারা করেছে, কোরআনের বিরোধিতা যারা করেছে, আমার আল্লাহ তাদের নিজের হাত ধ্বংস করেছে, ক্ষমতার হাত ধ্বংস করে দিয়েছে। আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে না? 13টি বছর আল্লাহ রাসূলকে কষ্ট দিল। কত বছর? যেমন কত বছর জুলুম, অত্যাচার, নির্যাতন, স্টিম রোলার আল্লাহ রাসূলের উপরে চাপানো হলো। 13টি বছর পরে আল্লাহ রাসূল হিজরত করলেন মদিনায়। আর 13টি বছর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উপর যে অত্যাচার করেছে, 13 বছর পরে আল্লাহ কোরআনের পাখি হিজরত করেছেন সরাসরি আখিরাতে। কথা ঠিক নয়? কথা কি বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে? নবী আমার 13টি বছর যখন কষ্ট করলেন, আমার আল্লাহ ডাক দিলেন, বন্ধু وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا। ও নবী, আর আপনাকে কষ্ট করে থাকতে হবে না, আমি এবার আপনাকে হিজরত করে এক জায়গায় পাঠিয়ে দিব। নবী গো, সে জায়গার মানুষ আপনাকে welcome করবে, স্বাগতম জানাবে, ইস্তেকবাল করে তারা আপনাকে রিসিভ করে নিবে। ও নবী, সে জায়গার বর্তমান নাম ইয়াসরিব। আপনি যখন কদম মোবারক রাখবেন, আপনার কদম মোবারকের ছোঁয়া পেয়ে ওই জায়গাটি আর ইয়াসরিব থাকবে না, সেটি হয়ে যাবে মদিনাতুল মুনাওয়ারা। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমার নবী আবার হিজরত করছেন। কি করছেন? হিজরত করছেন। জহফায় চলে গেছেন। কোথায় চলে গেছেন? জহফায়। নবীর মনটা বড় খারাপ, খালি মক্কার দিকে পিছনে ফিরে ফিরে তাকাচ্ছেন। আমার আল্লাহ ডাকলেন, জিবরিল, আমার বন্ধুর মন খারাপ, আমার বন্ধু মনে করছে মক্কা একেবারে বোধহয় ছেড়ে চলে গেল, আর বোধহয় আমার নবী ফিরে আসবে না। না না না, এক্ষুনি গিয়ে আমার নবীকে বলো আমি আল্লাহ আমার নবীর সঙ্গে একটু গল্প করতে চাই। কন্যা সুবহানাল্লাহ। কি করতে চাই? কি করতে চাই? সূরা কাসাস, কাসাস শব্দের বাংলা হচ্ছে গল্প, কিচ্ছা, কাহিনী। গল্প, কিচ্ছা, কাহিনী। আমার কথা বুঝতে পারছেন তো? ঘটনা, ঘটনা। সহজ কথা কি? কাসাস শব্দের বাংলা কি? ঘটনা। বুঝেন আমার কথা বুঝেন? আমার আল্লাহ সূরা কাসাসটা নাযিল করে নবীর সঙ্গে গল্প করছেন। আয়াতটা নাযিল করে আমার আল্লাহ এই ঢঙে, তাসিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। তাসিম হরফে মুকাত্তাআত, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটা একটা সুস্পষ্ট কিতাবের আয়াত। নবী গো, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক লিকাউমি ইউমিনুন। নবী গো, আমি আল্লাহ আপনার একজন কলিগ, আপনার একজন মুক্তাদি, পয়গম্বর আমার প্রেরিত নবী জলিল কদর রাসূল, নাম তার হযরত মূসা আলাইহিস সালাম। তার সঙ্গে ফেরাউন যে আচরণ করেছিল, এত বড় স্বৈরাচার ছিল ফেরাউন। ও নবী, আসেন না, আমি আল্লাহ মুসা এবং ফেরাউনের সত্য সংবাদটা আপনাকে শোনাই। আমি আল্লাহ যেমনি করে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে বিজয় দিয়েছিলাম, তেমনি করে আমি আল্লাহ আপনাকেও বিজয় দিব। ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহ তেমনি করে আমি আল্লাহ আপনাকেও বিজয় দিব। আপনার পরে আপনার মুমিন উম্মতরা যারা এই ধরনের স্বৈরাচারের ঝামেলায় পড়বে, আমি আল্লাহ তাদেরকেও বিজয় দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। বুঝতে পারতেছেন তো ওয়াজ কই যাইতেছে? তাকান, এদিকে তাকান, শুধু মনোযোগ দিয়ে শুনবেন আর সামনের দিকে যাবেন, দেখবেন কোন দিকে যায়।